সকালবেলা ঘুম থেকে উঠলেই চিন্তা হয় ব্রেকফাস্টে কী বানাবো। রোজ একঘেয়ে ব্রেকফাস্ট খেতে কারোরই ভালো লাগে না, তাই আজ বানিয়ে ফেললাম সুজির উপমা। সুজিটাকে ভেজে রেখেছি, বাকি সবজিগুলোকে কেটে নিলাম। সাথে আছে বাদাম আর লঙ্কা। বাদামটাকে সাদা তেলে ব্রাউন করে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বাকি সবজিগুলোকে। বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ সবগুলোকে ভেজে লঙ্কা কুচিটাকে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়েই ওপর থেকে ভাজা বাদামটাকে দিয়ে আর একবার নাড়িয়ে নুন, হলুদ আর মিষ্টি দিয়ে দিলাম। সবগুলোকে আরেকটু নাড়িয়ে নিচ্ছি। এবার ওপর থেকে সুজি যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ করে একসঙ্গে নাড়িয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে উপমাটাকে বানাবো। একবারে জল দিলে কিন্তু টেস্ট হবে না, ঘেটে যাবে। যাতে ঝরঝরে হয় তাই একটু একটু করে আমি জল দিয়ে দিয়ে উপমাটাকে বানাচ্ছি। এই দেখো কেমন ঝরঝরে হয়েছে, দেখতেও কি সুন্দর হয়েছে। এবার ওপর থেকে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একবার নাড়িয়ে নিচ্ছি। ব্যাস রেডি আমার সুজির উপমা। সকাল সকাল এরকম ব্রেকফাস্ট খেতে কার না ভালো লাগে। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।